সম্মানিত প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল্লাহু তাআলা, আল্লাহর অশেষ রহমতের বদৌলতে আপনাদের দোয়ায় আমি অদম গুনাহগারও ভালো আছি, শুকরিয়া আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি সেই বিষয়টি আমরা অনেকেই জানি, আলহামদুলিল্লাহ। আমরা সকলেই এই বিষয়টির উপরে অটল আছি, এই বিষয়টির উপর আমরা সকলেই অবগত আছি যে আমাদের দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে। এক না একদিন আমরা অবশ্যই দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে। দেখুন, আজকে আমি যে গন্তব্যের মধ্যে আছি, মহানি দক্ষিণপাড়া বাইতুন্নুর ঈদগাহ জামে মসজিদের খেদমতে ইমাম ও খতিব হিসাবে, এবং এখানের যেই মাদ্রাসা দারুল জান্নাত নোরানি হাফিজিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হিসেবে আমি দীর্ঘ 5 মাস যাবৎ আমার এই গন্তব্যের মধ্যে খেদমত পালন করছি। আমি যেই টপিক্সটা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য এখানে এসেছি, এই টপিক্সটা বুঝবেন একটু পরে। তার আগে আমি আমার খেদমতস্থলের যে বিষয়গুলো ছিল, আমি যেই স্থানগুলোর খেদমত করেছি, আমি আপনাদেরকে সেই খেদমতের স্থানগুলোর প্র্যাকটিক্যাল বলতে চাচ্ছি। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমি এই খেদমতটা নিয়ে চারটা খেদমতের মধ্যে নিপতিত হয়েছি, চারটা খেদমতের মধ্যে ধাবিত হয়েছি, চারটা খেদমত আমি এই চারটা খেদমতের মধ্যে প্রবিষ্ট হয়েছি আল্লাহর অশেষ রহমতের বদৌলতে, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমার সর্বপ্রথম খেদমত ছিল দাউদপুর পঠিনা ভুইয়াবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদের মধ্যে। কেন্দ্রীয় বললে ভুল হয়, কেন্দ্রীয় নাই বলি, আপনার খৈশাইর দাউদপুর এর মাঝখান, খৈশাইর এর মাঝখান, অর্থাৎ দাউদপুরের শেষ, খৈশাইরের শুরুতে একটি মসজিদ আছে রূপগঞ্জ নারায়ণগঞ্জের মধ্যে। তো এই মসজিদের খেদমতে আমি দীর্ঘ 2 থেকে 2.5 বছর ছিলাম আলহামদুলিল্লাহ, খৈশাইর ভুইয়াবাড়ি জামে মসজিদ। দ্বিতীয়ত আমি খেদমত করেছি আলহামদুলিল্লাহ, ভুইয়াবাড়ি থেকে যে সময় বিদায় নিয়েছি ওই সময় আমার দ্বিতীয় খেদমত ছিল কালীগঞ্জ গাজীপুর ভাদার্তিতে। তো ভাদার্তির মধ্যে আমি আলহামদুলিল্লাহ 2 থেকে 2.5 বছর 3 বছর খেদমত করেছি, এরকমই আর কি। ভাদার্তি মধ্যপাড়া জামে মসজিদের খেদমতে ছিলাম। আমরা যে মসজিদটাকে আমার খুবই প্রিয় একটি মসজিদ ছিল, সমাজ ছিল, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সমাজই প্রিয়, কিন্তু ওইটা অনেকই প্রিয় ছিল। তৃতীয় খেদমত করেছি আমি নরসিংদীতে। ও এখানে একটি কথা বলে রাখি, আমি সর্বপ্রথম যে খেদমতটা করেছিলাম ওইখানে ফোরকানিয়া মাদ্রাসাও ছিল। দ্বিতীয়ত যে খেদমতটা আমি করেছি ভাদার্তিতে, ওইখানেও একটা মাদ্রাসা উদ্বোধন করেছি, দীর্ঘদিন খেদমত করেছি। তৃতীয়ত আমি চলে গিয়েছিলাম আল্লাহর ইশারাতে নরসিংদীতে। নরসিংদী পলাশ উত্তরচন্দন মধ্যপাড়া কেন্দ্রীয় জামে মসজিদে আমি দীর্ঘ 3 থেকে 4 মাস ওইখানে বেশি খেদমত করতে পারি নাই। ওইখান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায়, আল্লাহ রাব্বুল আলামিনের তাগিতে আমি তাকাজায় এখানে এসেছি, যেটা হচ্ছে কালীগঞ্জ গাজীপুরের মধ্যে বক্তারপুর মহানি গ্রাম, মহানি দক্ষিণপাড়া বাইতুন্নুর ঈদগাহ জামে মসজিদের খেদমত এখন আমি প্রবিষ্ট আছি আলহামদুলিল্লাহ। দীর্ঘ 5 মাস যাবৎ এখানে আছি, খেদমত চলছে, প্লাস মাদ্রাসা নিয়েও আছি। তো এর মধ্য দিয়ে আমি বিভিন্ন জায়গাতে ইন্টারভিউর জন্য গিয়েছি। তো এই পরিশেষে আমার মানে পরিশেষে যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি মূলত সেটি হচ্ছে যে দেখুন, দুনিয়ার মধ্যে কেউই চিরস্থায়ী নয়, সবাই ক্ষণস্থায়ী। মানুষের রিজিক চিরস্থায়ী নয়। একটি রিজিক আল্লাহ রব্বুল আলামিন তিনার ইশারা দিয়ে শেষ করিয়ে দেয়, আরেকটা রিজিকের জন্য সেই বান্দাটাকে ধাবিত করে, আবার সেই রিজিক থেকে অন্য এক রিজিকের মধ্যে ধাবিত করে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা। আমি যেখানে বর্তমান অবস্থান করছি মহানিতে, বক্তারপুর, এখানে আমি কতদিন থাকবো এটাও আমি জানি না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা। তো আমাদের জীবনই যেহেতু ক্ষণস্থায়ী, আমরা যেহেতু চিরকাল এই দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে পারবো না, চিরস্থায়ী যেহেতু আমাদের এই দুনিয়াই না, আমাদের চিরস্থায়ী যেহেতু এই দুনিয়াই না, এই আবাসস্থল না, সেহেতু আমাদের খেদমত, আমাদের এই খেদমতও আমাদের জন্য চিরস্থায়ী না, আমাদের রিজিকও চিরস্থায়ী না। আমরা যদি মনে করি কোনো একটা ইমাম ও খতিব, প্রিন্সিপাল এবং মুহাক্কিক, মুহাদ্দিস, মুফাসসিরে কোরআন, ডক্টরেট কমপ্লিট করা, মাস্টার্স কমপ্লিট করা যদি কোনো ব্যক্তিত্ব মনে করে থাকে, কোনো ভাই, দিনী ভাই যদি মনে করে থাকে যে তিনি অবশ্যই কোনো একটা খেদমতের মধ্যে 10 বছর, 20 বছর, 30 বছর, এক যুগ দুই যুগ পার করবে, এটা তার ভুল ধারণা। এটা আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ রব্বুল আলামিন তাকে যতখানি রিজিক দিয়েছে, 1 বছর যদি হয় ওইখানে সে 1 বছরই থাকবে, 2 বছর যদি হয় সে সেখানে 2 বছরই থাকবে। যে কোনো মূল্যেই হোক আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে তাকে রাখার সেভাবেই রাখবে এবং সে সেখানেই থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু তাকে নির্ধারণ করে দিয়েছে, এর বেশি একটা সেকেন্ডের জন্য থাকতে পারবে না, 1 সেকেন্ডের জন্য থাকতে পারবে না। এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। এই জন্য আমি জানি না যে আমি এখানে কয়দিন আছি, কতদিন আছি। একটা কথা মনে রাখবেন যে আমাদের জীবন যেহেতু ক্ষণস্থায়ী, আমাদের চলে যাইতে হবে, সেহেতু আমাদের রিজিকও ক্ষণস্থায়ী। আমাদের রিজিক যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দিয়েছে ওইখানে আমাদের যাইতে হবে, ওইখানকার খেদমতি আমাদের করতে হবে, ওইটাই আমাদের খাইতে হবে। ঠিক আছে? একটা কথা মনে রাখবেন, আপনার রিজিককে কেউ কেড়ে নিতে পারবে না, আপনিও কারো রিজিক কেড়ে নিতে পারবেন না। এটা আল্লাহ পাকের কাছে। কোনো ব্যক্তি, কোনো ব্যক্তিত্ব, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বান্দা আপনার রিজিক খাইতে পারবে না, তো আপনার রিজিক থেকে বরখাস্ত করতে পারবে না, বরখেলাফ করতে পারবে না, যদি আল্লাহ পাক আপনার রিজিক কেটে না দেয়। এটা আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিককে সেটেল করবে, এটা আল্লাহ পাকের দায়িত্ব। তবে আপনার আমল আখলাক ঠিক রাখতে হবে, আপনার করণীয় যেতে সেটা করতে হবে, আপনার দিনই খেদমত ভালোভাবে করতে হবে, তাওয়াজ্জুর সহিত করতে হবে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন খুশি হবেন ইনশাআল্লাহ, আশা রাখি। তো আমার এই বলার মধ্যে একটি কথাই মানে আমি বলতে চাচ্ছি, যেটা মানে আমার উদ্দেশ্য যে কথাটা, যে আমাদের জীবন যেহেতু ক্ষণস্থায়ী, আমাদের রিজিকও ক্ষণস্থায়ী। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কোনো ব্যক্তি ব্যক্তিত্ব আপনার রিজিককে কেড়ে নিতে পারবে না। এটাই চূড়ান্ত সত্যি কথা। এটা মেনেই আমাদের জীবন জিন্দিগি গড়তে হবে। দেখুন, আজকে 4 নম্বর মসজিদের মধ্যে আমি খেদমতে প্রবিষ্ট হয়েছি। জানি না এখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কোন জায়গার মধ্যে প্রবিষ্ট করে। এমন প্রত্যেকেরই হয়ে থাকে যে এক জায়গা থেকে অন্য এক জায়গা। মনে রাখবেন যে আজকে আপনার খেদমত যদি চলে যায়, ছুটে যায়, আপনাকে আল্লাহ রব্বুল আলামিন এর থেকে হাজার হাজার গুণ ভালো একটি খেদমত দান করবে ইনশাআল্লাহ। এটা বিশ্বাস রাখেন। তাওয়াক্কাল তো আলাল্লাহ, ভাই আপনি আল্লাহর তাওয়াক্কুল করে চলেন, তাওয়াক্কুল তো আলাল্লাহ করে চলেন, আল্লাহ ভরসা করে চলেন। আপনার রিজিকের মালিক তো আল্লাহ। আপনার প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা বিষয়ের উপর আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা কাজকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আপনার সহজ করে দিবে। সুবহানাল্লাহি বিহামদি। তো এতটুকু বলে আমার ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।